নমস্কার বন্ধুরা, শান্তনুর পাঁচফোড়নে আজকে আমরা বানাবো ghugni. বন্ধুরা, আমরা ঘুগনির জন্য নিয়ে নিচ্ছি 300 গ্রাম মতো মটর। এটাকে আমরা জল দিয়ে মিনিমাম 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এটাকে আমরা এখন 6 ঘন্টার জন্যে ঢেকে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মটরটা ভিজে রেডি হয়ে গেছে। এটা থেকে আমরা জল ঝরিয়ে নেব, তারপর এটা আমরা প্রেশারে সিটি দিয়ে নেব। তা মটরটা আমরা ঢেলে নেব। মটরটাকে দুবার জল দিয়ে আমরা ধুয়ে নিয়েছি। এবার এটা সেদ্ধ হওয়ার মতো আমরা জল দেবো এতে। আমরা এটা মটরটা ডুবে যাওয়ার মতো জলটা দিলাম। আর এটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্যে একটু নুন দিচ্ছি, আর দিচ্ছি একটু তেল, যাতে না সিটি দেওয়ার সময় জলটা অনেক সময় বেরিয়ে চলে আসে। এবার এটাকে আমরা প্রেশারে বসিয়ে নেব, দিয়ে 4টে সিটি দেবো। আমরা আর নিয়েছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, সুন্দর সরু সরু করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের টমেটো একটা কেটে নিয়েছি, আর 6টি কাঁচা লঙ্কা। আর নিয়েছি বড় সাইজের একটা আলু, এরম ছোট কিউব আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন পেস্ট, এগুলো সবই শিলে বাটা রসুন পেস্টটা এবং আদা পেস্টটা। তা বন্ধুরা, 4টে সিটি হয়ে যাওয়ার পর আমরা মটরটাকে বার করে প্রেশার থেকে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মটর মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটি গুঁড়ো মশলার পেস্ট তৈরি করব। প্রথমে দিচ্ছি 1.5 চামচ মানে টিস্পুন হলুদ, জিরে 1 টিস্পুন মানে চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, এটা লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ। এবার এটিকে জল দিয়ে আমরা একটা পেস্ট বানাবো।
তা এরকম একটি আমরা পেস্ট বানিয়ে নেব। কড়াই নিয়ে আমরা কড়াই গরমে বসিয়ে দিয়েছি। এবার আমরা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেল আমরা ওই 20 গ্রাম মতো ইউজ করছি। তো তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে আমরা এতে কিছু মশলা অ্যাড করব, যেমন শুকনো লঙ্কা দুটি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর তেজপাতা দুটো ছিঁড়ে দেওয়া হয়েছে, আর অল্প একটু গোটা জিরে। এবার আমরা এতে কাটা পেঁয়াজটা দিয়ে দেবো আর 3 পিস লঙ্কা কুচো আমরা দিয়ে দিলাম। অল্প করে নুন দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে এবং পেঁয়াজের ব্রাউন কালারটাও তাড়াতাড়ি চলে আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার এতে আমরা আলুটা দিয়ে দেবো। আলুটা এর সাথে একটু ভেজে নেব, মিনিট দুয়েক আমরা ভাজবো এটাকে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা দিচ্ছি আদা পেস্টটি, এটা 1.5 চা চামচ আছে, আর দিচ্ছি 1.5 চা চামচ রসুন পেস্ট। এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে আমরা কষিয়ে নেব। এবার আমরা কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ আমরা এটাকে আরও একটু কষবো। আর একদিকে আমরা একটু গরম জল বসিয়ে দিলাম, কারণ আমরা এতে গরম জল ইউজ করব। গরম জল ইউজ করলে তরকারির স্বাদটা একই রকম থেকে যায়। এবার আমরা ওই গোলা মশলাটা দিয়ে দেবো যেটা বানিয়েছিলাম। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম, কিন্তু আমরা এই গরম জলটাই কিন্তু ইউজ করেছি এখান থেকে নিয়ে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এতে সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমরা এটা 2-3 মিনিট নাড়াচাড়া করেছি। এবার এতে আমরা একটু গরম জলটি দিয়ে দেবো।
এইভাবে এটাকে আমরা 5 মিনিট ফোটাবো। জল যদি কমে আসে আমরা আরেকটু গরম জল তাতে ব্যবহার করব। নুন চেক করে আমরা নুন দিচ্ছি স্বাদ মতো। এতে আমরা কাঁচা লঙ্কা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমরা স্বাদ অনুসারে অল্প করে একটু চিনি ব্যবহার করছি।
বানানো গরম মশলা।
এবার ঘরে বানানো গরম মশলা আমরা দিয়ে দিলাম।
কি করে তুমি?
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের ghugni. এবার এটাকে আমরা নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেছে ghugni, দারুণ স্বাদের ghugni। এটা বাড়িতে অবশ্যই করবেন, দারুণ খেতে। এবং চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।